আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome Minhaj sir YouTube চ্যানেলে। আজকে আমরা নবম এবং দশম শ্রেণীর জন্য সাধারণ গণিত অনুশীলনী তিন পয়েন্ট তিন উৎপাদকে বিশ্লেষণ করো, এখান থেকে আমরা পাঠ্যপুস্তক থেকে পনেরো এবং ষোলো নং প্রশ্নের সমাধান করব। তো দেখো আমাদের পনেরো নং প্রশ্নতে কি বলা আছে এখানে, যে পনেরো নং প্রশ্নের উত্তর। তো যেটা দেওয়া আছে আর কি সেটা আগে আমরা তুলে নেই। দেওয়া আছে, দেখো আমাদের দেওয়া আছে four x to the power four, four x to the power four minus twenty seven x square minus eight one, এটা আমাদের দেওয়া আছে। তো এই math টি কিন্তু আসলে মিডিল ফ্যাক্টরে পড়ছে বা মিডিল টার্মে পড়ছে। কেন আমি কিভাবে বুঝবো যে এটা মিডিল ফ্যাক্টরে পড়ছে? দেখো আমি তোমাদের ইতিপূর্বে ক্লাসগুলোতে বলেছিলাম যে প্রথম পদের চলকের পাওয়ার যত থাকবে দ্বিতীয় পদের চলকের তার থেকে অর্ধেক পাওয়ার থাকবে এবং তৃতীয় পদে একটা সংখ্যা থাকবে। এখন এই তৃতীয় পদের যে সংখ্যাটা থাকবে এটা এবং প্রথম পদের সহগ যেটা থাকবে এই দুইটা গুণ করে আমাদের এমন ভাবে ভাঙাতে হবে সেন যেটা প্লাস অথবা মাইনাস করে আমরা সাতাশ মেলাতে পারি। এটা হলো আমাদের মিডিল টার্ম বা মিডিল ফ্যাক্টর। তো আমি মিডিল টার্ম বা মিডিল ফ্যাক্টরের math গুলো তোমাদের তিনটি ধাপে শিখাইতেছি। তো চলো আজকেও সেইভাবে তিনটি ধাপে শেষ করব। দেখো প্রথম ধাপে আমাদের কি করতে হয়, এই বীজগাণিতিক রাশিটির যে সংখ্যাটা আছে সেটা এবং প্রথম পদের যে সহগ অর্থাৎ x A x to the power four এর সহগ কত চার, এই দুইটা আমাদের গুণ করতে হয়। তো গুণ করে যেটা আমরা পাবো আর কি, তো দেখো গুণ করে নেই, তিনশত চব্বিশ পেলাম। এখন এই তিনশত চব্বিশকে এমন দুটি সংখ্যা দ্বারা আমাদের ভাঙাতে হবে যেন সে দুটি সংখ্যা আমরা যোগ অথবা বিয়োগ করে আমরা এই যে মিডিলের যে সাতাশ এক্স স্কোয়ার আছে এটা মিলাতে পারি। এটাই হলো আমাদের মিডিল টার্ম। তো প্রথমে আমরা এই তিনশো চব্বিশকে এমন দুটি সংখ্যা দ্বারা ভাঙবো। দেখো দেখো আমরা যদি ছত্রিশ আর নয় নেই, এই দুইটা সংখ্যা নেই, তো দেখো ছয় নং আমাদের চুয়ান্ন তার চার, আর তিন নং সাতাশ, আর পাঁচে আমাদের সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, আমাদের তিনশত চব্বিশ আমাদের মিলে গেল। তো এখন এর আমাদের এখানে মাইনাস সাতাশ এক্স স্কোয়ার মেলাতে হবে। তো এর মধ্যে তাহলে যেহেতু আমাদের মাইনাস সাতাশ এক্স স্কোয়ার আছে, তাই আমরা বড়টা নিব মাইনাসের। দেখো আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, মাইনাস নিব ছত্রিশ আর নাইনটাকে নিব প্লাস নাইন। তাহলে যদি আমরা দেখো মাইনাস ছত্রিশ থেকে প্লাস নাইন বাদ দিই তাহলে আমরা মাইনাস সাতাশ পাচ্ছি, আর চলকটাকে শুধু আমাদের এখানে বসায় দিতে হবে। দ্বিতীয় ধাপ থেকে আমাদের লেখা শুরু করতে হয়। তো আমরা এখানে তাহলে প্রথম পদ যা আছে তাই ঠিক রেখে দিব। তারপরে এটাকে ভেঙে আমরা কত পেলাম মাইনাস থার্টি সিক্স, আর এর সাথে যে চলকটা থাকবে সেটাই বসবে, এক্স থাকলে এক্স বসতো, এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার বসেছে, এম থাকলে এম বসবে। তো যেহেতু আমাদের এখানে এক্স স্কোয়ার আছে আমরা এক্স স্কোয়ারই বসাই দিব। তারপরে প্লাস আমরা পেলাম কত নাইন, তাহলে নাইন এক্স স্কোয়ার, আর শেষের পদটাও যা আছে তাই থাকবে, কোনো পরিবর্তন হবে না। এখন এই লাইন থেকে পরের লাইনের পরিবর্তন, অর্থাৎ তৃতীয় ধাপে এসে আমাদের কি করতে হবে, আমাদের শুধু কমন নিতে হবে। তো দেখো এখানে আমরা কি নিব, কমন নিব। আচ্ছা তৃতীয় ধাপে দেখো দুইটা দুইটা পদে আমরা কমন নিব। প্রথমে এই দুইটার ভিতরে কমন নিব, তারপরে এই দুইটার ভিতরে কমন নিব। তো কমন অর্থ ভাগ করা, তাহলে আমি এখানেও ফোর আছে, আবার চার দিয়ে যদি আমি ছত্রিশকে ভাগ করি তাহলে চার নং ছত্রিশ, তাহলে আমরা চার আমরা কমন নিতে পারতেছি আর কি। তাহলে চার, আর এখান থেকে এক্স স্কোয়ার ছোট আছে, আমরা এক্স স্কোয়ার যদি কমন নেই তাহলে ফোর এক্স স্কোয়ার যদি আমরা কমন নেই, কমন নেওয়া অর্থ কি ভাগ করার। আমি এটা নিলাম বুঝবো কিভাবে, আসলে দেখো এই এক্স স্কোয়ারটা এই x to the power four এর ভিতরেও আছে, আবার এই এক্স স্কোয়ারটা আমাদের ছত্রিশের সাথেও আছে, আবার এই ফোরটা এখানেও আছে, আবার ছত্রিশের ভিতরেও আমাদের এই ফোরটা আছে। অর্থাৎ নয়টা ফোর যদি আমরা গুণ করে দিই তাহলে আমাদের ছত্রিশ হয়ে যাচ্ছে, এই জন্য। আর আমি বলেছিলাম কমন নেওয়া মানে ভাগ করা, তো সেই অনুযায়ী আমরা একটু রাফ করে দেখি। তাহলে দেখো four x to the power four এটাকে এটা দ্বারা ভাগ করব, তাহলে four x square, four four কেটে গেলে x square x to the power four কে আমরা যদি কেটে দিই তাহলে আমাদের থাকতেছে এক্স স্কোয়ার। তাহলে এখানে আমরা পাচ্ছি কি এক্স স্কোয়ার মাইনাস, মাইনাস ছিল মাইনাসটা নামাই দিলাম, আর থার্টি সিক্স এক্স স্কোয়ারকে যদি আমরা ফোর এক্স স্কোয়ার দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে এক্স স্কোয়ার এক্স কেটে গেল, ফোর দিয়ে থার্টি সিক্স কে কাটলে চার নং ছত্রিশ অর্থাৎ নয়। তারপরে এই দুইটাতে আমাদের কমন নেওয়া শেষ, তারপরে আমাদের প্লাস আছে প্লাস দিলাম। আর আবার এই দুইটাতে দেখতেছি আমি যে এখানেও নয় আছে, এখানে একাশি, আবার নং নং একাশি, এখানেও নয় আছে। তো আমরা নয়টাকে কমন নিতে পারি। তো নয়টাকে যদি কমন নেই, কমন অর্থ ভাগ করা, তাহলে সেম মেথডে যদি আমি নাইন এক্স স্কোয়ারকে নাইন দ্বারা ভাগ করি আমাদের থাকতেছে কি অনলি এক্স স্কোয়ার থাকতেছে এখানে, আর মাইনাস নয় দিয়ে আবার একাশিকে যদি আমরা ভাগ করে দিই, এখানে দেখো একাশি ভাগ নাইন, কাটাকাটি করলে আমাদের নং নং একাশি অর্থাৎ নাইন। আর দেখো my dear student, এখানে এসে এই কমনের লাইনে প্রথমের যে কমনটা এবং দ্বিতীয় যে কমনটা আমরা নিলাম, এই দুইটা যদি ব্র্যাকেটের ভিতরে একই আসতে হবে, x square minus nine x square minus nine, তাহলে আমি বুঝবো যে আমার মিডিল ফ্যাক্টরটি সঠিকভাবে ভাঙানো হয়েছে। আর যদি একই না আসতো তাহলে আমাকে বুঝে নিতে হবে আমার উপরে কোথাও ভাঙাতে ভুল গিয়েছে। এটা একটা ট্রিক্স। তারপরে দেখো এখন এই দুইটাতে দেখো একই জিনিস আছে, অর্থাৎ এই যে x square minus nine x square minus nine, এটা এখানেও আছে এখানেও আছে, দুইটা পদেই আছে। তো আমরা এই জন্য কি করব, এটাকে আবার কমন নিব। তো যদি আমরা কমন নেই তাহলে এক্স স্কোয়ার মাইনাস নাইন, তো আমি বলেছিলাম কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে এটা আর এটা যদি আমরা কেটে দেই তাহলে আমাদের শুধু থাকতেছে কি ফোর এক্স স্কোয়ার, এখানে আমরা পাচ্ছি ফোর এক্স স্কোয়ার। আবার কমন নেওয়া মানে ভাগ করা বলেছিলাম, তোমাদের একটা দেখিয়েই দিই আর কি, nine x square minus nine, এটাকে যদি আমরা এক্স স্কোয়ার মাইনাস নাইন দ্বারা ভাগ করি, এটা এটা কেটে যায়, অনলি থাকবে নাইন, আর নাইনের পূর্বে ছিল আমাদের প্লাস, আমরা প্লাসটাকে দিয়ে দিলাম। এখন দেখো এই এক্স স্কোয়ার মাইনাস নাইন, এই নাইনকে আমরা কিন্তু আবারও ভাঙাতে পারবো। উৎপাদকে বিশ্লেষণ করো এই ম্যাথগুলো, উৎপাদক মানে তো আমরা বুঝি যে একবারে ভেঙে ছোট করা, অর্থাৎ যেখান থেকে আর আমরা তাকে আর ভাঙাতে পারবো না ওই বীজগাণিতিক রাশিটাকে। আর আমাদের উৎপাদকে শেষে উত্তরের লাইনে আমাদের উত্তরটি কি করতে হয়, গুণফল আকারে প্রকাশ করতে হয়। তো যেহেতু এটাকে আবার আমরা ভাঙাতে পারবো, দেখো এটাকে যদি আমি এ এটাকে বি ধরি, ধরে অর্থাৎ দেখো এক্স এর উপরে স্কোয়ার আর থ্রির উপরে যদি আমি স্কোয়ার দেই তাহলে A square minus B square আমার এসে গেল এখানে, আর এটা যা আছে তাই এটাকে আমি ভাঙাতে পারবো না। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা কিন্তু একটা জানি, সেই সূত্রটা আমাদের কি, আমাদের হয়তো মনে আছে, সূত্রটা হলো A square minus B square equal to A plus B into A minus B. আমাদের মনে নেই, আমরা প্রথম অধ্যায়ের যে ম্যাথগুলো তিন পয়েন্ট একের যে ম্যাথগুলো সমাধান করেছিলাম সেখানে এই সূত্রটা ছিল আর কি। আচ্ছা, তাহলে সেই সূত্রতে অ্যাপ্লাই করবো, অর্থাৎ দেখো এই যে এটাকে এ ধরেছি আর এটাকে বি ধরেছি, তাহলে A square minus B square, তাহলে A plus B into A minus B, তাহলে সেটাকে আমরা লিখবো কিভাবে দেখো, তাহলে এ হলো আমার এক্স, এ প্লাস বি হলো আমার three, A plus B into আবার এ হলো আমার এক্স মাইনাস বি হলো আমার থ্রি, তাহলে A plus B into A minus B, আর এখানে four x square plus nine. তো এই যে দেখো উৎপাদকে আমি বলেছিলাম যে উত্তরের লাইনে আমাদের গুণফল আকারে প্রকাশ করতে হবে, এই যে দেখো এটা ইন্টু এটা ইন্টু এটা গুণফল আকার হয়েছে। ইভেন এটাকে আর আমরা ভাঙাতে পারবো না, এই দুটা যদি আবার আমরা গুণ করে দেই তাহলে আবার আমরা এটাই পাচ্ছি, আর এটাকে তো আমরা ভাঙাতে পারবো না। তো এটা ছিল আমাদের পনেরো নং প্রশ্নের সমাধান। এখন আমরা ষোলো নং প্রশ্নটি সমাধান করব, চলো। তো দেখো আমাদের ষোলো নং প্রশ্নতে এখানে আমাদের কি বলা আছে যে a x square plus a square plus one into x plus a, এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে।
তো স্টুডেন্টস, একটা কথা মনে রাখবে, উৎপাদকে বিশ্লেষণ করো এই ম্যাথগুলো আমরা তিনটা বিষয় মাথাতে রেখে আমরা সমাধান করি। সেটা হলো যে প্রথমে আমাদের দেখতে হবে যে ওই বীজগাণিতিক রাশিটিতে কোনো কিছু কমন যাচ্ছে কিনা বা গুণ করার পরে কমন যাচ্ছে কিনা, গুণ অবস্থায় আছে কিনা, এগুলো দেখতে হবে। দ্বিতীয়ত আমাদের দেখতে হবে যে আমরা সেটা মিডিল ফ্যাক্টর বা মিডিল টার্মে আসছে কিনা। আর তৃতীয়ত দেখতে হবে ওই বীজগাণিতিক রাশিকে বর্গ অথবা ঘনের সূত্রতে অ্যাপ্লাই করে আমরা সমাধান করতে পারতেছি কিনা। এই বিষয়গুলো আমাদের মাথায় রাখলে আমরা উৎপাদক খুব সহজেই সমাধান করতে পারবো। তো দেখো, এটা আমাদের একটা উৎপাদকের প্রশ্ন বলেছে। তো প্রথমে আমরা কি দেখতেছি, এখানে এইটুকু গুণ অবস্থায় আছে, তাই আমরা আগে কি করব, এটাকে গুণ করে দিব। তো দেখো এ এক্স স্কোয়ার যা আছে তাই, তারপরে এ স্কোয়ার আর এক্স গুণ করলে আমাদের এ স্কোয়ার এক্স হচ্ছে প্লাস এক্স হচ্ছে আর প্লাস এ হচ্ছে। এখন দেখো তারপরে গুণ করলাম, এখন আমি বললাম যে আমাদের তিনটা বিষয় মাথায় রাখতে হয়, কমন, মিডিল ফ্যাক্টর আর হলো বর্গ অথবা ঘনের সূত্রতে পড়তেছে কিনা। তো আমরা এখানে দেখি, আগে কমনটা দেখি যে কমন যাচ্ছে কিনা। দেখো এখানেও এ এক্স আছে, এখানেও এ এক্স আছে। তাহলে আমি যদি এখন এভাবে চিন্তা করি যে এখান থেকে যদি আমি এ এক্সটা কমন নেই তাহলে থাকতেছে আমার এক্স প্লাস এ, আবার এখানে ওয়ান কমন নিলেও আমার এক্স প্লাস এ থাকতেছে, তার মানে আমার কমন যাইতেছে। তাহলে দেখো এক্স এখানেও আছে এখানেও আছে, তার মানে আমি এক্স কে কমন নিলাম। তো কমন অর্থ কি, ভাগ করা। তাহলে আমরা কি করব, এই এ এক্স স্কোয়ার কে এটা দ্বারা ভাগ করে দিব, এই যে এক্স দিয়ে ভাগ করে দিলাম, তাহলে এ কেটে গেল, এক্স দিয়ে এক্স স্কোয়ার কে কেটে গেল, একটা এক্স থাকে শুধু এখানে, তাই তাই আমরা এখানে কি লিখবো, একটা এক্স লিখলাম, তারপরে প্লাস আছে প্লাস দিলাম। আবার দেখো এ এক্স স্কোয়ার এক্স কেও আমরা এক্স দ্বারা ভাগ করে দিব, অর্থাৎ দেখো আবার যদি আমরা এই স্কোয়ার এক্স কেও যদি এক্স দ্বারা ভাগ করে দেই, এবার এক্স এক্স কেটে যাচ্ছে, এখানে দুইটাই একটাই, তাহলে কেটে যায় একটাই আমার থাকতেছে, তাহলে এক্স প্লাস এ হলো। এখন দেখো এই দুইটার মধ্যে কমন নিব, আর আমি তোমাদের বলেছিলাম যে দুই কমন নেওয়ার সময় আমাদের দুইটা কমনেরই ইয়েটা ঠিক আনতে হয়। তো আমরা এখানে কি করব, দেখো যদি ওয়ান কমন নেই, ওয়ানটা যদি আমরা এখান থেকে কমন নেই, তাহলে ওয়ান দিয়ে যদি আমরা এক্স কে ভাগ করি, দেখো এই যে এক্স ভাগ ওয়ান, নিচের ওয়ানের কোনো ভ্যালু নেই, that's mean x, আবার ওয়ান এ ভাগ ওয়ান, এ কেও যদি ওয়ান দ্বারা ভাগ করি নিচের এ ওয়ান এর কোনো ভ্যালু নেই, তাহলে দেখো আমাদের এক্স প্লাস এক্স প্লাস এ দুইটাতেই পদে আমাদের একই কমনটা এসেছে। এখন আমরা দেখতেছি যে এইটা এই পদ আর এই পদে আমরা দেখতেছি যে এখানেও আমাদের এক্স প্লাস এ আছে, এখানেও আমাদের এক্স প্লাস এ আছে, তাই আমরা কি করব, এক্স প্লাস এটাকে আমরা কমন নিব। কমন নিলাম, তাহলে এখানে আমাদের থাকতেছে কি, অর্থাৎ কমন অর্থ ভাগ করা, আমি যেটা পূর্বে বলেছিলাম। তো দেখো এক্স প্লাস এ আর এক্স, এটাকে যদি আমরা এক্স প্লাস এ দ্বারা ভাগ করি তাহলে x plus x plus a কেটে যায়, শুধু থাকবে আমার এক্স, অর্থাৎ x plus x plus a কেটে যায়, শুধু থাকতেছে এক্স, তাই আমি লিখলাম এক্স। আবার x plus x plus a কেটে যায়, শুধু থাকবে আমার ওয়ান।
তো উৎপাদকের মানে হলো ভেঙে ছোট করা। আমরা দেখো একবারে অনেক ছোট করেছি। ইভেন এটাকে এই উত্তরের লাইনে কিন্তু আমরা আবার গুণফল আকারে প্রকাশ করেছি, তার মানে এটাই আমাদের ষোলো নং প্রশ্নের অ্যান্সার। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের Minhaj Sir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বেজে দিন, যাতে করে আপনারা নতুন নতুন ইংরেজি এবং গণিতের উপর একটা খুব সুন্দর ফ্রি ক্লাস পেতে পারেন। আর পূর্বের মতো আমি আপনাদের জন্য আবারও একটি ইসলামী দাওয়াত নিয়ে আসতেছি। আমাদের জান্নাতে সবচেয়ে কোন শ্রেণীর মানুষদের বেশি প্রবেশ করানো হবে, এটা কি আমাদের জানা আছে? হ্যাঁ, হয়তোবা মনে করতে পারেন আপনারা সালাত, হজ, অথবা মনে করতে পারেন যে রোজা, যাকাত। হ্যাঁ, এগুলো হলো অতি সুন্দর একটি আল্লাহ তাআলার ইবাদত এবং সালাত আমাদের উপর ফরজ, এগুলো তো অবশ্যই পালন করতে হবে। কিন্তু জান্নাতে যে সকল শ্রেণীর লোকদের সবচেয়ে বেশি প্রবেশ করানো হবে সেই শ্রেণীর লোকেরা হলো যারা উত্তম ব্যবহার করে, অর্থাৎ যাদের আচার আচরণ ব্যবহারগুলো অনেক সুন্দর হয়, সেই শ্রেণীর লোকদের জান্নাতে সবচেয়ে বেশি সংখ্যা হবে। তাই আমাদের সকলের সাথে খুব ভালো আচরণ করা উচিত। এই বলে আমি আমার আজকের ক্লাস ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।